নমস্কার। গ্রামীণ বাংলার অর্থনৈতিক উন্নয়নের অন্যতম মাধ্যম কৃষি উন্নয়ন সমবায় সমিতিগুলির কর্মচারীরা সমবায়ের জন্মলগ্ন থেকেই আজও উপেক্ষিত, বঞ্চিত, অবহেলিত হয়েও গ্রাম বাংলার আর্থিক উন্নয়নের ধারা এবং বিভিন্ন জনমুখী সরকারি প্রকল্পের কাজ সার্থকভাবে রূপায়ণ করে চলেছে। এই কল্যাণকামী সরকারের মাননীয় মানবদরদী মুখ্যমন্ত্রী বাংলার সমস্ত পরিষেবা ক্ষেত্রের কর্মচারীদের প্রতি তার কৃপাদৃষ্টি বর্ষণ করে চলেছেন। কিন্তু প্রাথমিক সমবায় কৃষি উন্নয়ন সমবায় সমিতির কর্মচারীরা আজও বঞ্চিত, অবহেলিত, নিপীড়িত। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য আমাদের এই প্রতিবেদন। প্রিয় সমবায়ী সাথী, শুভ সকাল। আমি কমল বেরা, সম্পাদক, পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি। রাজ্য সংগঠনের বিস্তারিত আলোচনার পর আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে এই বঞ্চিত কর্মচারী বন্ধুদের কথা মাথায় রেখে আজ সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাননীয় মুখ্যমন্ত্রীকে ইমেলের মাধ্যমে আমাদের দাবি সনদ আমরা পাঠাতে চাই। তাই আমি রাজ্যের আপামর সমস্ত কর্মচারী বন্ধুদের কাছে অনুরোধ রাখছি, রাজ্য কমিটির ডাকে সাড়া দিয়ে আপনারা নিজের সমবায় সমিতির প্যাড অথবা সাদা কাগজে রাজ্য কমিটির নির্ধারিত দাবি সনদ লিখে মাননীয় মুখ্যমন্ত্রীকে ইমেলে পাঠিয়ে দেবেন এবং অবশ্যই সিসিতে পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতির ইমেল অ্যাড্রেসটা ব্যবহার করবেন। এই কর্মসূচি এই কর্মসূচি থেকে আমাদের বুঝতে হবে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের কর্মসূচি নিতে পারবো কি না। একটি বিষয় আপনাদের জেনে রাখা দরকার যে আমাদের পাশের রাজ্য উড়িষ্যা যদি তাদের কর্মচারীদের দাবি আদায় করতে পারে, তাহলে আমাদের এই অগ্রণী বাংলায় মানবদরদী মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে কল্যাণকামী সরকার চলছে, তাতে কেন এখনও আমরা অবহেলিত, বঞ্চিত, নিপীড়িত থাকব? আমাদের বিশ্বাস, আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ে আমরা সফল হবই। আপনারা আমাদের এই আবেদনে সাড়া দিয়ে অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রীকে তার ইমেলের মাধ্যমে আমাদের দাবি সনদগুলো অবশ্যই পাঠাবেন। ধন্যবাদ সকলকে।